তাদের নেতারা না নামতে পারে, তাদের অনুসারীরাও ছিল। এটা আমি যদি বলি এটা ইতিহাস বিকৃত হবে না, অথবা তাদেরকে আমি স্বীকৃতি দিলাম সেটাও হবে না। যারা আজকে একটি নতুন রাজনৈতিক দল করছে, ওখানে দুই একজন ছাত্র দলের ছাত্রলীগের পদধারী ব্যক্তি আছে, সেটা আপনারা সবাই জানেন। এখন যদিও তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাদর গায়ে দিয়ে তাদের পূর্ব পরিচয়টাকে আড়াল করতে চায়, তারপরে বলবো তারা যাই করুক, তারা যে এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষ লড়াই ভাবনায়, চিন্তায় এবং আকাঙ্ক্ষা এবং যারা সামনের সারি, তাদেরকে আমরা একভাবেই সম্মান করি। কারণ যে কোনো আন্দোলনের দাবি প্রত্যক্ষভাবে যারা করে, সেই আন্দোলনের প্রতি যদি সাধারণ মানুষের মানসিক সমর্থন না থাকে, সেই আন্দোলন শক্তি লাভ করতে পারে না। আমার যতটুকু মনে পড়ে, দশই জানুয়ারি, দশই জুলাই বুধবার তারা প্রথম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে শাহবাগের দিকে মিছিল নিয়ে বের হয়। প্রথম দিন তেমন কোনো বাধার সম্মুখীন হয় নাই। দ্বিতীয় দিন ছিল বৃহস্পতিবার। আমার মনে হলো যে ছাত্রদের এই যে যৌক্তিক আন্দোলন, বিএনপির মতো একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলের এর সাথে একটা সম্পৃক্ততা বা একটা যোগাযোগের প্রয়োজন আছে। আমি বিকাল তিনটার দিকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে একটি দীর্ঘ মেসেজ পাঠালাম। পাঠালে আধা ঘন্টার মধ্যে তিনি আমাকে টেলিফোন ব্যাক করে বলল যে এই বিষয়ে কি করা যায়। আমি বললাম সবার সাথে আলাপ করো। বলে আলাপটা আলাদা আলাদা করা না ঠিক হবে না, বরং আমি স্থায়ী কমিটির সভাটা ডাকি। ঠিক ছয়টা বাজে, অর্থাৎ এক ঘন্টার ব্যবধানে সবাইকে ডাকলো। এই জন্য সুবিধা হলো যে ঝুম মিটিং, রাস্তা যানজট, দূরত্ব কোনো প্রয়োজন থাকলো না। টেলিফোনে অথবা আপনার কম্পিউটারের মধ্য দিয়ে কিন্তু যোগ দিতে পারলাম আমরা সবাই,
কি করলেন রে ভাই?
এবং আমাদের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনাটা সবাই আমরা ব্যক্ত করলাম।
কথা রেকর্ড চলতেছে, আপনি
চূড়ান্ত পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম তাদের এই যৌক্তিক দাবি একটি গণতান্ত্রিক দায়িত্বশীল দল হিসেবে আমরা প্রথম নৈতিক সমর্থন জ্ঞাপন করি। এই নৈতিক সমর্থনটা জ্ঞাপন করার পর দেখা গেল যেটা এখানে কিন্তু এই অভ্যুত্থানকে আগুনের মতো যে জ্বলে উঠল তাপটা, এখানে কিন্তু হাসিনার অবদান আছে। কেন অবদান আছে? তাহলে সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছিল ওদের রাজাকারের বাচ্চা। ঠিক স্লোগান আসলো, তুই কে আমি কে, রাজাকার রাজাকার, বলছে কে স্বৈরাচার স্বৈরাচার। তারপরে আপনি হিরো আলমকে যে নামে পরিচিত সেটা একটা পশুর নাম, পোকা পাখির নাম, কাক, কাওয়া কাক, তার ছাত্রলীগই যথেষ্ট। কেন রাজাকার শব্দটা উচ্চারিত হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র অঙ্গন নাপাক হয়ে গেছে, তাই না? আরে বাবা, কেন বলছে? ওরা রাজাকারের বাচ্চা তো দূরের কথা, ওদের মা বাবার বিয়েও তো একাত্তর সালে হয়। ওরা রাজাকারের বাচ্চা হয় কেন? ওদের মা বাবার বিয়েও কিন্তু একাত্তর সালে হয় নাই। আর যেই কাজ সেই আক্রমণ। তারপরে কি হলো? আমি জানি তারা সংখ্যায় কম ছিল, এই সংখ্যাটা বৃদ্ধি পাইল। আমাদের ছাত্র দলের ছেলেরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাইছে, বারবারই তারা রক্তাক্ত হয়ে ফিরে গেছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র দলের ছেলেরা স্থায়ীভাবে থাকতে পারতো না, অনেকে তার ক্লাসেও যেতে পারতো না, তখন আমাদের সিদ্ধান্ত হলো, এবং এই দায়িত্বটাকে একজোট করার দায়িত্ব নিলেন আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান। তিনি সকল অঙ্গ সংগঠনকে বলল, ছাত্র বয়সী যারা আছে সবাই ছদ্মবেশে ওদের মিছিলে ঢুকে যাও। No Ziaur Rahman, Tarique Rahman, Khaleda Zia, no B N P, no Chhatradal, no JASAS, no কিছু। উনি এক দুই দিনের মধ্যে সবাইকে সংগঠিত করলো। এখন মিছিলের কলেবর গেল বেড়ে। পাঁচজনকে আটক করলো যারা এখন নেতৃত্ব দিচ্ছে, ডিবি অফিসে আটক করলো। অনিচ্ছাকৃত জোরপূর্বক হোক, মৃত্যুর ভয় দেখেই হোক, তাদেরকে দিয়ে কিন্তু একটি চিরকুট পাঠ করানো হলো মা প্রত্যাহার, কারণ তিন তারিখের হাইকোর্টের রায়ের পরে কোটা বিলুপ্ত হয়েছে। সেইটাকে কেন্দ্র করে আন্দোলন থেকে তারা বিরত থাকার দায়। কিন্তু যেই ছেলেটাকে যে বলানো হয়েছে প্রথম বাইর থেকে, ওরা আটক, ওদের কথা মানি না, আন্দোলন চলছে, চলবে, এখন আমাদের আট দফা নাই, এখন থেকে এক দফা, সরকার পতন, মাত্র দুদিন, চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফয়সলা। সুতরাং এই যে দায়িত্বশীল পদে থেকে দায়িত্বহীনের মতো আচরণ করলে কি হয়, সেটা শেখ হাসিনা জীবন দিয়ে জীবনই বুঝতে পারে, বুঝতে পারছে। কয়েক পরশু দিন আমি একটা হঠাৎ করে দেখলাম আমার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা লিঙ্ক, ইউটিউবে টিপ দিলাম, দেখতে অবাক হলাম। তিনি বক্তৃতা করতেছেন, বিএনপির নেতা গয়েশ্বর বাবু, বিপ্লবী নেতা, আপনি কোথায়? আপনি বলেছিলেন হাসিনা টিকবো না, আমরা তো আছি। যাক, উত্তর জনগণ দিচ্ছে, ছাত্ররা দিচ্ছে, নিশ্চয়ই আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমরা আজীবন তাদের প্রতি। এই শহীদ মিনারটা যাদেরকে কেন্দ্র করে ভাষা আন্দোলনে, তাদেরকে কি আমরা চিনি? তাদেরকে আমরা চিনতাম? তখন আমার বয়স বোধ হয় কত, পাঁচ বছর। আমি মায়ের মন খারাপ, মাকে দেখাতে বললাম, মা মনটা খারাপ কেন? বললো দেশের অবস্থা ভালো না। কি হয়েছে? তো ঢাকায় গুলি করে পুলিশ ছাত্র মারছে। তো আমি চিৎকার দিয়ে মায়ের কোলে উঠে বসলাম, আমি কালকে থেকে স্কুলে যাবো না। আমাকে মারবে বলে না, তোকে মারবে না, যা। পরবর্তী পর্যায়ে বুঝলাম ওটাই ছিল বাউন্নর ভাষা আন্দোলন। নাকি যারা ভাষা আন্দোলনের মধ্য দিয়ে এই মাতৃভূমিতে গণতান্ত্রিক চেতনা বোধের দিকে ধাবিত করছে, তাদের স্মৃতি এখানে পবিত্র। ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে একটি জায়গা যেখানে আমরা বসে বসে আছি। সুতরাং শহীদটা কোনো দলের হয় না, শহীদরা সবসময় জনগণের জাতি। যারা দাবি করে এনসিপি সাইদের দল, একটা মেয়ে প্রশ্ন করলো, সাইদ কি মরার আগে বলছিল আমার দলের নাম এনসিপি? সুতরাং সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা, সে ভাবনা এখন যাই থাকুক, সে আমার কাছে সম্মানের পাত্র। জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, লড়াই করেছেন, তাদের জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা একইভাবে এই শহীদ মিনার থেকে প্রতিশ্রুতি দিলাম, আমরা তাদেরকে সম্মান করব। কিন্তু সম্মানটা অর্জন করা যত সহজ, রক্ষা করা তত কঠিন। এখন যুদ্ধ করে নয় মাস দেশ দেশ স্বাধীন করছি, কিন্তু এক বছরও কিন্তু স্বাধীন ধরে রাখতে পারিনি। নয় বছর লাগছে স্বৈরাচার হটাতে, ষোলো বছর লাগলো ফেসিবাদ হটাতে। সেই কারণেই বলছি যে স্বাধীনতা অর্জন নয় মাসে, ভুগছি বাউন্ন বছর যাব। অর্থাৎ যে স্বাধীন বাংলাদেশ, তার যে রূপ, সেটা আমাদের কাছে দৃশ্যমান না, তাই না? তো সুতরাং আজকে যারা নতুন করে ইতিহাস সৃষ্টি করছে, ইতিহাসের ধারাবাহিকতায় বাউন্নের ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নাকি সাতই নভেম্বরের বিপ্লব, স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচারের পতন, তারই ধারাবাহিকতা কি জুলাই আগস্ট। মৌলিকটা কি? একাত্তরের স্বাধীনতা যুদ্ধ।
সেই শিশু যে বাংলাদেশটা ভূমিষ্ঠ হয়েছে মাতৃগর্ভ থেকে, দুর্বল হতে পারে, রোগাক্রান্ত হতে পারে, মা বাবার দায়িত্ব শিশুকে পরিচর্যার মধ্যে থেকে সুস্থ করা। আমরা যেই লক্ষ্যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, আমরা সেই বাংলাদেশ পাই নাই। সেই কিন্তু বাংলাদেশের জন্মটা তো বৃথা না, কিন্তু জাতিগতভাবে আমরা ব্যর্থ হয়েছি সেই বাংলাদেশটাকে সৃষ্টি করতে, এটা আমাদের ব্যর্থতা। সুতরাং দেশ নতুন করে স্বাধীন হয় নাই, একটা দেশ বারবার স্বাধীন হয় না, যেমন একটা সন্তান বারবার জন্ম নেয় না, একটা মুক্তিযোদ্ধা প্রতি আন্দোলনে তৈরি হয় না, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটাই হয়েছে, তারা তাদের জায়গায় আছে। সরকার পরিবর্তনের আন্দোলন আর মুক্তিযুদ্ধের সাথে তুলনা করাটা আমার মনে হয় যাদের রক্তের বিনিময়ে দেশ, তাদেরকে অপমান করা, অসম্মান করা। কিন্তু আজকে যে বীরত্ব গাথা স্বৈরাচার বিরোধী এরশাদের মতো, এই বীরত্বের তো মূল্য আছে জাতির কাছে, জাতি তো সেই মূল্যটা দেয়, দিতে চায়। এখন এই বীরত্বটা যদি আপনারা নিতে ব্যর্থ হন, তার দায় কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে বহন করতে হবে। আমি উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন থেকে আমার রাজনীতির হাতে খড়ি, মুক্তিযুদ্ধ সরাসরি করলাম, কিন্তু উনিশশো একানব্বই সালে সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আমি মন্ত্রিসভায় শপথ গ্রহণ করলাম। তার আগে কখনো সচিবালয়ে যাইনি। আজকে যারা নব্য মুক্তিযোদ্ধা, যাদেরকে আমরা মাথার তাজ রাখতে চাই, তাদের কি কাজ ঘন ঘন সচিবালয়? একজন খ্যাতনামা ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত, তাকে তো অজ্ঞানী বলা যাবে না, উনি একটা জ্ঞানী ব্যক্তি। তার উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে নিছে, আমি মনে করি তারাও হয়তো যোগ্য, কিন্তু প্রত্যেকটা উপদেষ্টার সাথে তিনজন করে লেজুর ছাত্র নেতা রাখতে হলো কেন? কোন আইনের বলে, কোন নিয়মের বলে, কোন নিয়মের বলে? সুতরাং অর্জন যদি দেশের জন্য করে থাকে, আন্দোলন যদি দেশের জন্য করে থাকেন, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের মুক্তির জন্য যদি ফেসিবাদকে পরাজিত করে থাকেন, তাহলে জনগণকে গণতান্ত্রিক অধিকার পাওয়ার সুযোগের লড়াইতে থাকে। আমরা সবাই মিলে এই আন্দোলন করেছি, আমরা সবাই মিলে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র করব। গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারলেই আমাদের সকলের জবাব কিন্তু আমরা পেয়ে যাব। গণতন্ত্রের অভাব এই কারণেই আজকে মানবতা বিরোধী, বৈষম্য বিরোধী, দুর্বলের উপরে সবলের অত্যাচার, আদালতের রায় সঠিকভাবে আসে না, সবাই হাতে করা। এখন যেই পুলিশ আমাদের হাতে করা দিচ্ছে জেল থানায় বা জেলে নিচে, তারা এখন হাতে করা সামনে না, পিছনে হাতে করা দিয়ে আসে।
এই ইতিহাস থেকে কিন্তু আমাদের ভবিষ্যৎ ইতিহাসে শিক্ষা নিতে হবে। আমি একটা কথা বলবো ব্যক্তিগত আত্মপ্রচারের জন্য না। আমার একমাত্র পুত্রের ঘরে একটি মেয়ে, ওর নাম হলো অগ্নিলা। ও গ্রিন হেরাল্ড ইন্টারন্যাশনালে পড়ে। নিপুণ অপারেশন অবস্থায় যখন তার অপারেশন শীষ কাটে নাই তখন তাকে গ্রেপ্তার করে। তার সাথে সে যায়, হারুনের মুখামুখি হয়। হারুন তাকে অনেক সুন্দর সুন্দর কথা বলার পরে বলল যে আমি আজ থেকে ভগবানের কাছে হাত তুলে একটা জিনিস চাইব, আপনার মতো হারুনের অভিজ্ঞতা যেন আমার জীবনে না হয়। রামপুরাতে মানুষ মরছে টেলিভিশন সেন্টারে। রামপুরা থেকে রায়েরবাজার থেকে রামপুরা যাইতে কতক্ষণ লাগে? আমার মায়ের সেলাই কাটা হয় নাই এখনো। তাকে ধরে আনছেন, রামপুরাতে আগুন দিচ্ছে। Mister Harun, I will see you. Hasina থাকলো না থাকলো, চলে আসছে। সে গ্রিন হেরাল্ড স্কুলের ক্যাপ্টেন, মাত্র ক্লাস টেনের ছাত্র। টোটাল স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তারা আন্দোলন নেয় না, গণভবন পর্যন্ত গেছে। গণভবনে যাওয়ার পরে পরবর্তী পর্যায়ে আমি জানলাম মেয়ের জীবন রক্ষার্থে আমার ছেলে পিছু পিছু গেছে। আমি বললাম কি নিয়ে আসলে গণভবন থেকে? অনেকে তো অনেক কিছু নিয়ে আসছে, কয় কেউ এসি নিচ্ছে, কেউ খাট নিচ্ছে, কেউ টাকা নিচ্ছে, কেউ পয়সা নিচ্ছে, কেউ আলমিরা নিচ্ছে। আমি তার চেয়ে অনেক মূল্যবান জিনিস আনছি। আমি বুঝতে পারলাম না, তোমাকে আমি পরে বলবো। তারপরে তিনি বললেন আমাকে যে আমি সব ছবি তুলে ভিডিও করে নিয়ে এসেছি। কেন? এমন দিনটি যদি তোমাদের হয় কেমন হবে সেটা বোঝানোর জন্য। অর্থাৎ এই যে শেখ হাসিনা যে সাম্রাজ্য, তার যে চরিত্র, তার ফেসিসবাদ এবং তার কর্তৃত্বে আজকে শেখ হাসিনা যে দশা গণভবনের হলো, তার রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হলো। আমি প্রত্যেকটা ভিডিও করে নিয়ে আসলাম, ভবিষ্যতে যদি তোমাদেরকে জনগণ দায়িত্ব দেয়, এই দিনটি যেন আমাদের না দেখতে হয়। অর্জন করা, অর্জন রক্ষা করা, এই দায়িত্বটা কিন্তু বোধটা সবার থাকতে হবে। আমি বলবো একটি গণতন্ত্রবিহীন রাষ্ট্রে যে কোনো অগণতান্ত্রিক সরকার মাথা চাড়া দেয়। সুতরাং বৈষম্য বিরোধী আন্দোলনে যখন আমরা বৈষম্য করি না, বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয়ের মালা যারা গলায় পড়লেন, তারা এমন কাজ করেন না যে আপনারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করছেন। ইতিমধ্যেই কিন্তু আপনাদের কর্মকাণ্ড সমাজে নতুন করে বৈষম্য সৃষ্টি করছে।
সুতরাং বৈষম্যের মানেটা কিন্তু অনেক বিস্তৃত, এটা কিন্তু অনেক গভীর। সে কারণেই কথা বলতে একটু ভয় পাই। এত রক্তের বিনিময়, এত জীবনের বিনিময়ে আমরা একটু আশার আলো দেখছি একটি সুন্দর নির্বাচন। আর আমরা আজকে যারা এই যে নানা ধরনের নানা কথা বলে, সেটা যদি অনাকাঙ্ক্ষিতভাবে ব্যর্থ হয়, এর চেয়ে তো দুঃখের সীমা আর কিছু থাকবে না। সে কারণে আগে করেই বলছি যে আমাদের এই আন্দোলনের যদি ব্যর্থ হয়, তাহলে শহীদরা একটু কষ্ট পাবে, তাদের আত্মা কষ্ট পাবে। তাদের দিকে তাকে আমাদের দেশের স্বার্থ বিবেচনা করে আমি জিয়াউর রহমানের মতো একটি কথাই বলতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং দেশটাকে যদি বড় করতে চাই, গণতন্ত্র যদি আনতে চাই, আমরা যেন নিজেদেরকে একটা কিছু হনু এই কথা না বলি। যিনি হনু তাকে সবাই সম্মান করবে, তাকে কড়া উঁচু করে বলতে হবে না জানো সঙ্গে বৈষম্য বিরোধীর ওই নেতা। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তাদের নব্বই পঁচানব্বই পার্সেন্ট ছাত্র যার যার লেখাপড়া ব্যস্ত, এই কয়জনের মধ্যে সীমাবদ্ধ না। আগে না ডাক দিতে ছেলে পেলে আইসে আইসে না, পয়সা লাগে না। এই শহীদ মিনারে মিটিং করতে নাকি চার কোটি টাকা ব্যয় হচ্ছে, তাও পনেরো হাজার লোক হয়। তার মানে ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনার মাপকাঠিতে যদি যখন ক্ষত দেখা দেয়, তখন লোক ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনা যদি একাকার হয়, তখন উৎসুক জনতাকে ডেকে আনতে হয় না। তারা ঠিক মশা মাছিরা যেমন আগুন দেখলে ঝোঁকে পুড়ে মরবে, খেয়াল করে না। ঠিক পাঁচ তারিখ তাই হয়েছিল। মানুষ মৃত্যুর চিন্তা করে নাই, ঝাঁকে ঝাঁকে নেমে গেছে, ঢল ঢল ঢল। সেই ঢলেই হয়েছে স্বাধীনতা। সে কারণে রাজনীতিতে দায়িত্বশীলতার প্রয়োজন। আর বিএনপি তো ক্ষমতায় যায়নি, গেছে নাকি? প্রায় দল বিএনপি কোথায় এত লাগছে কেন? এখন আমার মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে, সেই কারণে যাতে না যেতে পারে তার জন্য তারা একত্রিত হচ্ছে, তার জন্য তারা একত্রিত হচ্ছে। তো সুতরাং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আমি আশা পোষণ করি, প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা এই পর্যন্ত যতটুকু কথা দিচ্ছেন, এই কথাগুলি যদি সঠিকভাবে পালন করেন, তিনি একটি সুষ্ঠু নির্বাচন করতে কেউ করলে কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। কেন লিখে দিন। আর যারা যারা বিএনপি ক্ষমতায় যাওয়াটাকে পছন্দ করতেছেন না, আমি বলবো কালকেই শহীদ মিনারে এসে শপথ গ্রহণ করেন। যারা যারা আছে, যারা শহীদ মিনারে আসতে পারতে চান না, তাহলে ইসলাম কেন বলবেন? আর এখানে যারা এর নামের স্মৃতি, তারা সবাই ইসলাম, সবাই মুসলমান, এখানে হিন্দুর নাম নাই। তাই তাদেরকে বলবো আপনারা একটা ঐক্যজোট করেন, করে তিনশো আসনে তিনশো প্রার্থী দেন, বিএনপি এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। লড়াইটা হয়ে যাক, ফলাফলের পরে আপনারা গণে নিয়েন কয় ভোট পাইলেন, জামানতটা রাখতে পারলেন কিনা, এখন কিন্তু ভালো। সুতরাং বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় না, বিএনপি গণতন্ত্র উদ্ধার করার জন্য পাগল হয়েছে। আমাদের এই নতুন প্রজন্মের নেতা বিএনপি কে? তারেক রহমান। তিনি কি বলছেন? আমাকে ভোট দেওয়ার দরকার নাই, কিন্তু আমি আপনার ভোটাধিকারের জন্য আন্দোলন করছি, আমার হাতকে শক্তিশালী করুন। এর আর কি জবাব দিবেন নাকি? তো সুতরাং জনগণই সকল ক্ষমতা নিতে, জনগণের উপর আস্থা বিশ্বাস রাখেন না যে জনগণ আপনাকে সন্তুষ্ট হয়ে কতটুকু দেয়। আর জনগণ যখন দিবে তখন আপনার তার নীতিপালায় কিন্তু মাপবে আমি কারে ভোট দিচ্ছি, সে পারবে কিনা, সেখানে তারও কিন্তু একটা ব্যাপার আছে। সে কারণেই আজকে আমি আবার বলছি, বিতর্ক সৃষ্টি করতে চাই না। সকলের ঐক্যপক্ষ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের জানা অজানা অনেক ঘটনার মধ্য দিয়ে সতেরো বৎসর যে লড়াই, আর লড়াইয়ের শেষ প্রান্তে যারা জীবন দান করলেন, যারা পঙ্গুত্ব বরণ করলেন, তাদের সন্তানের জল চোখের জল, তাদের মা বাবার চোখের জল দিয়া লেখা এই গণঅভ্যুত্থানের গর্বের বিষয়টা। সে কারণেই আমি আবার বলবো, যারা জীবন দিচ্ছে তাদেরকে হারিয়ে দেন না। তারা হারলে আপনারাও হারবেন, মরবেন কিন্তু শহীদ হবেন না। মরতে পারবেন কিন্তু শহীদ হইতে পারবেন না। এরা কিন্তু সব শহীদ হয়। যাত্রার আয়োজনের জন্য ধন্যবাদ। যাত্রার একটা সাংস্কৃতিক, সামাজিক সাংস্কৃতিক নাকি? আমি জানি কিছুক্ষণ পরে ভালো ভালো গান শোনাবেন। সংস্কৃতি কিন্তু গানের মধ্যে সীমাবদ্ধ না, সংস্কৃতি কিন্তু কবিতা আবৃত্তির মধ্যে সীমাবদ্ধ না। সংস্কৃতি মানে কিন্তু সিনেমা বা নাটকের অভিনয় করলাম এখানেই সীমাবদ্ধ না। সংস্কৃতি একটা বিস্তৃত বিষয়। একটি জাতি আরেকটা।